কিয়ামতের দিন এই সন্তানগুলো বলবে, হে আমার প্রতিপালক, আমাকে যদি জান্নাতের পথ তারা দেখাতো তাহলে তো আমি এখানে আসতাম না। সুতরাং ওরা আমাকে জান্নাতের পথ দেখায় নাই, ওদের আগে জাহান্নামে দাও, মানে আমার বাপ মাকে আগে জাহান্নামে দাও, ওদের বুকের উপরে পা দিয়া পা দিয়া জাহান্নামে ঢুকবো। এই জন্য প্রিয় ভাইয়েরা, খালি সন্তান জন্ম দিলে হবে না, সন্তানকে সন্তান বানাতে হবে। কথা বলুন ঠিক কিনা? আর যদি আপনি আপনার সন্তানকে নেক সন্তান, সুসন্তান, আলোকিত সন্তান, আদর্শ সন্তান বানাইতে পারেন, এই সন্তান যখন জান্নাতে যাবে বারবার পিছন দিকে ফিরে ফিরে তাকাবে। আল্লাহর ফেরেশতারা বলবেন, কিরে বান্দা, আল্লাহর ফেরেশতারা বলবে, কিরে বান্দা, বারবার পিছন দিকে তাকাও কেন? আল্লাহ বলবেন, বান্দারে পিছন দিকে ফিরে ফিরে চাও কেন? আল্লাহর বান্দা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলবে, মালিকও, আমি জান্নাতে যাইতেছি, কিন্তু যেই মা আমার না খেয়ে আমার মাদ্রাসার জন্য রেডি করে দিয়েছিলেন, দুমুঠ খাবার আছে, আমি না খেয়ে যেতে পারবো না, আমার মুখে তুলে দিয়া হাতটা মুছে খেয়ে দুই গ্লাস পানি খেয়ে জীবন ধারণ করেছেন। আমার মা ভিজা জায়গায় থেকে আমাকে লালন পালন করেছেন, সেই মার জান্নাতের ফায়সালা হয় নাই, আমি আমার গর্ভধারিণী মাকে কেমনে ছেড়ে যায়? আল্লাহ বলে, নিয়ে নাও ওইটাকে, তোমার সঙ্গে তুমি জান্নাতে নিয়ে নাও। সুবহানাল্লাহ বলবেন না? আবার একটু যেতে না যেতে পিছন দিকে তাকায়, আল্লাহ বলবেন, বান্দারে আবার কেন পিছন দিকে ফিরে ফিরে তাকাও? আমার আল্লাহ জানে, তারপর জিজ্ঞেস করবে। আল্লাহ বল আল্লাহকে বলবে বান্দায়, মালিক গো, আমার বাবা তো মানুষের বাড়িতে কাজ করে করে খেত, একটা বার শখ করে চার দোকানে এক কাপ চা কিনে খায় নাই, ওই টাকাগুলো জড়ো করে করে আমার মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিল, আমার বাবারা কোনো ফায়সালা হয় নাই, ওই কলিজার টুকরা বাবারে ছেড়ে কেমনে জান্নাতে যাব? আল্লাহ বলেন, ওইটারে নিয়ে নাও। এভাবে পরিবার থেকে, বংশ থেকে নিম্নে দশজন, উপরে চার হাজার পর্যন্ত একজন আলেম, একজন হাফেজকে আল্লাহ সুপারিশ করে জান্নাতে নেওয়ার ক্ষমতা দান করে দেবে। আমার প্রাণপ্রিয় ভাইয়ারা, সূর্যের আলোর চাইতে দ্বিগুণ আলোকিত টুপি আল্লাহ তাআলা আলেম ওলামার বাবা মার মাথার মধ্যে পরায়া দিবে। এই জন্য বাংলাদেশে তাকায়া দেখেন, সবার শত্রু হলো হুজুরেরা। সবার শত্রু ভণ্ড পীরদের শত্রুর নাম কি? ভণ্ড পীরদের শত্রুর নাম কি? ওরা যে ভণ্ড এটা হুজুর ছাড়া কেউ প্রমাণ করতে পারবে? এই জন্য ভণ্ড পীরদের শত্রুর নাম হুজুরেরা, খ্রিস্টানদের শত্রুর নাম হুজুরেরা, ইসকনের শত্রুর নাম বামপন্থী যারা গাঁজাখোর মার্কা রাজনীতিক দল আছে এদেরও শত্রুর নাম।
সবার শত্রুর নাম হলো হুজুরেরা। জাতিকে আলেম থেকে দূরে সরাও, জাহান্নামে নেওয়ার জন্য আর কিচ্ছু করা লাগবে না, এরা অটো জাহান্নামী হয়ে যাবে। এই জন্য তারা জাতিকে আলেম থেকে দূরে সরাতে চায়। কথা বলুন ঠিক কিনা? আজ মহিবুল্লাহ সাহেবকে নিয়ে যে নাটক চলছে, সে একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ, তাকে বলছে যে আমি এমনি এমনি ন্যাংটা হয়ে গেছি। মানুষ এমনি এমনি ন্যাংটা হয়? তার মন চাইছে সে নাকি ঢাকা থেকে এমনি এমনি পঞ্চগড় চলে আসছে, সে নাকি এমনি এমনি তার শরীরে আঘাত করে করে কালো কালো দাগ বানায় ফেলছে। নাটকের তো একটা লিমিট আছে, এই জন্য তো যুবকেরা বলে নাটক কম করো প্রিয়, কথা বলুন ঠিক কিনা? বেশি নাটক ভালো না, নাট্যকার ইন্ডিয়ায় চলে গেছে, তোমরাও টিকতে পারবা না, কথা বলুন ঠিক কিনা? বেশি নাটক করতে যেও না। আবার নাটক শুরু হয়ে গিয়েছে, এটাকে ধামাচাপার জন্য সালমান শাহর যারা তাকে মেরেছে তাদের আসামিদের জন্য বিচার হচ্ছে, ফাঁসির রায় হচ্ছে, রায় দেওয়ার সময় পেল না, এটাকে তৈরি করে এক ইস্যু দিয়ে আর এক ইস্যুকে ঢাকা দেওয়ার আগেকার মতন করে আবার নতুন করে চক্রান্ত চালু হয়েছে। কথা বলুন ঠিক কিনা? আজকে ছাব্বিশ সাতাশ বছর পর সালমান শাহর যদি হত্যাকাণ্ডের বিচার হয়, মাত্র কয়েকদিন আগে কোরআনের পাখি আল্লামা সাইদি সাহেবকে বারো চোদ্দ বছর ধরে নির্মম নির্মম নির্যাতন করে একেবারে সুকল্পিত ষড়যন্ত্রের মাধ্যম দিয়ে ইনজেকশনে বিষ ইনজেকশন করে দিয়া বেচারাকে শহীদ করে দেওয়া হয়েছে। যদি ছাব্বিশ সাতাশ বছর পূর্বেকার হত্যাকাণ্ডের বিচার হয়, আমরা আল্লামা সাইদির বিচারের রায় তার আগে দেখতে চাই। কথা বলুন ঠিক কিনা? তোমরা মিশামিশি এক খাতকে আর এক হাতে প্রবাহ করার জন্য নাটক করছে, এই জন্য আমরা তাদেরকে বলতে চাই নাটক কম করো প্রিয়, বেশি নাটক করে তোমরা পার পাবা। আল্লাহ জাতিকে হেফাজত করুক। আমার কলিজার টুকরা প্রিয় ভাইয়ারা, মনে করেছেন মক্কা বিজয় হয়ে গিয়েছে, ন, কেবল স্বাধীন হয়েছে। আমরা যদি ঐক্যবদ্ধ না থাকতে পারি, সেই অন্ধকার তো দূর হয়েছে সতেরো বছর পরে, সামনের যে অন্ধকার বিরাজ করছে না জানি এটা কতদিন পর্যন্ত বিরাজ করবে। সুতরাং আমাদেরকে এক আর এক থেকে সমস্ত ষড়যন্ত্র চক্রান্তের মোকাবিলা করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আমার প্রাণপ্রিয় ভাইয়ারা, সেজন্য আপনাদের খেদমতে আমি আলোচনা করছিলাম এই কোরআনুল কারীম এমন একটা নিয়ামত যেখানে যার সাথে যেভাবে লেগেছে প্রত্যেকটা জিনিসের শান মান মর্যাদাকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে। এটা হলো পরশ পাথর, এর কাছে যারা যায়, এর পাশে যারা যায়, এর ধারে যারা যায়, এর কাছে যারা যায়, প্রত্যেকটা জিনিসের মূল্যায়ন, মর্তবা আর মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন কে?
সম্মানিত প্রিয় ভাইয়ার আমার, এজন্য ঘরগুলোতে কোরআনুল কারীমের তেলাওয়াত করেন, কিছু থাক আর না থাক ওই ঘরে রহমত আর বরকত শান্তি থাকবে। ছেলে মেয়ের কলিজার মধ্যে ডাক্তারি জ্ঞান থাকবে, মাস্টারি জ্ঞান থাকবে, ইঞ্জিনিয়ারি জ্ঞান থাকবে, কিন্তু সবার আগে কোরআনের জ্ঞান থাকা লাগবে। মুসলমানের সন্তান ডাক্তার হবে আপত্তি নাই, মাস্টার হবে আপত্তি নাই, ইঞ্জিনিয়ার হবে আপত্তি নাই, কিন্তু কোরআন বাদ দিয়া ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার হওয়া যাবে না। নইলে বানাবেন ডাক্তার, হয়ে যাবে বাটপার। ওয়াজ বুঝতেছেন না ভাই? বানাবেন ডাক্তার, হয়ে যাবে বাটপার। বিশ্বাস যদি না হয় আগামীকাল জয়পুরহাট সদর হাসপাতালে যাবেন, চেয়ারে বসে আছে ডাক্তার, চোখে দেখে না, কলমে লেখে না, মুখে কথা বলে না। বৈকালবেলা প্রাইভেট ক্লিনিকে যাবেন, পাঁচশো টাকার ভিজিট দিবেন, আব্বা আব্বা বলে ডাকতে শুরু করে দিয়েছে। আঠারো বিশ বছর লেখাপড়া করে শিখেছে, চোখটা হলুদ দেখলে বুঝতে হবে এটাকে কি যেন, ওই যে চোখ হলুদ হলে কি হয়, জন্ডিস হয়। আপনারা বোঝেন, কিন্তু বেকুব ডাক্তার এখনো বোঝে। যদি নাকের থেকে পানি পড়ে তাহলে কি হয়, কিন্তু আপনারা বোঝেন, বেকুব ডাক্তারে বোঝে নাই। শরীরের টেম্পারেচার যদি বেড়ে যায় তাহলে কি হয়, জ্বর হয়, বুঝে ফেলে দিয়েছে এটার সর্দি জ্বর হয়েছে, দুইটা ওষুধ খেলে ভালো হবে। তারপরও তেরোটা পরীক্ষা দেয়, এরকম বাটপার আমার দেশে একটাও নাই। ও, তাহলে আপনাদের সাথে আমার মিল আছে তো। ঔষধ কোম্পানির লোকগুলো ডাক্তারকে কলম দিয়েছে, কি কি লিখবে কলমের মধ্যে রেকর্ড হয়ে থাকবে। ফ্রিজ দেয়, বাড়ি দেয়, গাড়ি দেয়, ঢাকায় ফ্ল্যাট দেয়, আজীবনের জন্য ডাক্তারকে কিনে নেয়। আবার গেটের থেকে বের হয়ে ছবি তুলে তুলে দেখে আমার কিনা গোলাম আমার ওই প্রেসক্রিপশানের সব ঔষধ লেখছে না লেখে নাই, এই ছবি তুলে নিয়ে পরে তারপরে তার সাথে বোঝাপড়া হবে। বন্ধুরা আমার, তিনটা ঔষধ লেখলেই চলে, তারপরও দেখবেন তিনটার জায়গাতে অনেক সময় বারোটা চোদ্দোটা পর্যন্ত ঔষধ লেখে। সত্যি করে বলেন তো, আমরা চেয়েছিলাম ডাক্তার, কিন্তু ভিতরে কোরআন না থাকার কারণে ডাক্তার এখন আরো জোরে জোরসে বলেন, ডাক্তারকে ডাক্তার বলে স্যালুট দিতে চাই। বাটপারের আমাদের দরকার। বাটপার থেকে যদি ডাক্তারকে বাঁচাতে হয়, ডাক্তারগুলোকে কোরআনের ফার্মায় ঢুকায়া ইমানদার বানানোর দরকার আছে না নাই? ডাক্তার যদি কোরআনওয়ালা ডাক্তার হতো, এত বড় দুর্নীতি করে জাতির সাথে প্রতারণা করতে পারতো না, ঠিক কিনা? আমার দেশে বহু ইঞ্জিনিয়ার আছে, রডগুলো বিক্রি করে দেয়, রডের পরিবর্তে বাঁশ ঢুকায়।
কথা বোঝা যায় নাই? বাঁশ ঢোকানেওয়ালা ইঞ্জিনিয়ার নাই। ইঞ্জিনিয়ার যদি ইমানদার ইঞ্জিনিয়ার হতো, রড চুরি করে যখন বাঁশ দিতে যেত, বিবেকের মধ্যে কোরআন সিগন্যাল দিয়া বলতো, আল্লাহর বান্দারে নিজের জায়গাকে জাহান্নাম বানায়ও না, নিজের পরিবারের মধ্যে জাহান্নামের আগুন ঢুকায় না। এই যে হারাম পেটের মধ্যে ঢুকাইতেছো, তোমার নারী ভুঁড়ি নষ্ট হয়ে যাবে, ভালো থাকবে না। এই হারাম টাকা দিয়া বউকে শাড়ি কিনে নিয়া দিবা, তোমার কপালে জুটবে না। যেদিন ঢাকায় যাবা সেই দিন শাড়ি পরে রিকশায় চড়ে পৌঁছ মেরে মেরে পাবলিককে দেখাবে, জনগণের হক আদায় করবে। হারাম টাকা দিয়ে সন্তানকে লালন পালন করবা, তোমাকে ভাত কাপড় দেবে না, তোমাকে এই বাংলাদেশে ফেলে দিয়া আমেরিকায় গিয়ে আড্ডা মেরে বেড়াবে। সুতরাং বিবেকে যদি কোরআন থাকে, ওই ইঞ্জিনিয়ারগুলোর দ্বারা জাতির আর সর্বনাশ হবে। সুতরাং প্রিয় বন্ধুরা আমার, যা বানাবেন বানান, সবার আগে যেমন আমরা ইট বানাই, ইট বানানোর পর কেউ রাস্তা বানায়, কেউ ব্রিজ বানায়, কেউ বিল্ডিং বানায়। আমি সে কথাই বলতে চাই, আগে ইমানদার বানায় নাও না রে ভাই, এরপরে যার দরকার ডাক্তার বানাও, যার দরকার এমপি বানাও, যার দরকার মন্ত্রী বানাও, যার দরকার রাষ্ট্রপতি বানাও। সব জায়গাগুলোতে যদি ইমানদারের সেট আপ হয়ে যায়, এদেশে দুর্নীতি দমন কমিশন লাগবে না, এত রক্ত দেওয়া লাগবে না, জীবন দেওয়া লাগবে না, ক্ষমতা চেঞ্জ করা লাগবে না, এক দল চার দল চোদ্দ দল লাগবে না, সোনার বাংলা সোনাতে রূপান্তরিত হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইয়ারা আমার, আমার মেসেজ হলো, আপনার সন্তান যখন জন্মগ্রহণ করবে, ডান কানে আজান দিয়ে নিবেন, বাম কানে একামত দিয়ে ফেলবেন। কারণ ডান কান আর বাম কান দিয়ে শয়তান এবং তার দল বলেরা ধোকা দিবে। ডান কানে আজান আর একামত বর্তমানে দেওয়া হয় না, কারণ বেশিরভাগ সন্তান হাসপাতালে নিয়ে সিজার করে করে বের করা হয়, ব্যস্ততার কারণে আজান একামত হয় না। এই জন্য নাস্তিকরা যেটা শিখাইয়া দেয়, আপনার আমার সন্তানের মুখ দেখে সেই কথাগুলো বের হয়। ওরা বলে হুজুরদের গালে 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 জুতা মারো তালে তালে। একবার চিন্তা করে নাই এই হুজুর আমার বাপের সাথে মায়ের বিয়েটা পড়াইছে, এক্ষুনি যদি আমি মারা যাই এই হুজুর ছাড়া আমার জানা দেওয়া জানাজা দেওয়ার কেউ আছে নাকি? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলবে আমাকে মৌলবাদী, হাদিসের কথা বলবো তাই বলবে আমাকে ফতুয়াবাজি। কেন বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী, কেন ফতুয়াবাজি? জোরে বলুন মারহাবা।
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে ডান কানে আজান বাম কানে একামত দিতে হবে। যদি না দেন কি ক্ষতি হবে? আমরা ষোলো সতেরো বছর দেখে আসলাম, এদেশের যারা জাতীয় কবি হয় তাদের মুখ থেকে আমরা শুনতে পেয়েছিলাম, ফজরে আজান যখন হয় মনে হয় বেশ্যা তার খরিদ্দারকে ডাকতেছে। এরকম কথা কি আমরা শুনি নাই? কথা বলুন, শুনেছি না শুনি নাই? এ কথাগুলো বলেছিল কেন? আমি পরে চিন্তা করে দেখেছি এর কারণটা কি। পরে হিসাব করে পেয়েছি কিছু মানুষের জন্ম পতিতালয়ে হয়, ওদের বাপ মার কোনো পরিচয় নাই, জন্মের পর আজান একামত তাদের কানে যায় নাই, সর্বপ্রথম পতিতার আওয়াজ তাদের কানে গিয়েছে, এই জন্য মুখ দিয়া ওই আওয়াজই বের হইতেছে। সকালবেলা ইন্ডিয়ার একটা ভোল্ডার পেঁয়াজ যদি আপনি খান, সন্ধ্যাবেলা যতই ভালো খাবার খান, ঢিকুর উঠলে পেঁয়াজ মার খাই ঢিকুর উঠবে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য জন্মের পর ডান কানে আজান বাম কানে একামত, এটা সুন্নতের প্রথম ডোজ, এটা দিতেই হবে। কিছুদিন পর আমরা দেখলাম আরো একজন বেয়াদব বলল, আমার কাছে আজানের চাইতে কাউয়ার আওয়াজ ভালো লাগে। চিন্তায় পড়ে গেলাম, কি গো এত শব্দ থাকতে কাউয়ার আওয়াজ কেন বলল? এখন বুঝতে পারলাম কিছু বাচ্চা ভূমিষ্ঠ হয় যাদের বাপ মার কোনো পরিচয় নাই, এদেরকে ব্যাগে ঢুকায়া ডাস্টবিনের কিনারে রেখে আসে, সহজে ময়লার জায়গা ডাস্টবিনের কিনারে রেখে আসে। দেখবেন সকালবেলা কিছু নিঃসন্তান লেফট লাইট করে হাঁটতে হাঁটতে গিয়ে দেখে কাগজের মধ্যে নড়াচড়া করে, মুখটা ফাঁক করে দেখে ফুটফুটে একটা বাচ্চা, তুলে নিয়ে এসে লালন পালন করে, পরিচয় দিয়া বড় করে। জন্মের পর ডাস্টবিনের কাছে ফেলে দিয়ে এসেছিল, আজান একামত কানে যায় নাই, প্রথমে কাউয়ার আওয়াজ সকালবেলা কা কা ঢুকেছে, এই জন্য মৃত্যুর আগে ওদের জবান থেকে কাউয়ার মতোই শব্দ বের হচ্ছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আপনার আমার সন্তানের প্রথম আওয়াজ যেন কোরআনের আওয়াজ হয়, আল্লাহর আওয়াজ হয়, আজান একামতের আওয়াজ হয়, এই সন্তান পথভ্রষ্ট হবে না। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, এরপর বাচ্চাটা যখন বড় হবে, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় বাচ্চাগুলো যখন ভূমিষ্ঠ হয়ে বড় হতো, খাবার শিখতো, নবীজির কাছে সাহাবা ইকরামরা নিয়ে চলে যেত। আল্লাহর হাবিব তার জান্নাতি জবান দিয়া খেজুরকে চাবায়া চাবায়া বড় নরম করে মুখে উঠায়া দিত। আজ নবী নাই, নবীর উত্তরসূরি ওলামা ইকরাম রয়েছে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তাদের কাছে নিয়ে যাও, হক্কানি একজন আলেমের কাছে নিয়ে যাও, যিনি চগলখড়ি করে না, মিথ্যা কথা বলে না, গ্রামীণ ব্যাংক ঠেঙ্গা মারা আশা সবুজ সংঘ থেকে কিস্তির টাকা তোলে না, কোরআনের তেলাওয়াত করে, হালাল খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দরুদের তেলাওয়াত করে, এরকম একজন আল্লাহওয়ালার জবান থেকে যদি আপনি আপনার সন্তানের জবানকে উদ্বোধন করায় নিতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলবো জীবন চলে যাবে, আপনার সন্তানের জবান থেকে ইসলামের বিপক্ষে কোনো কথা বের হবে না।
কথা ঠিক কিনা? আজ আমরা দেখি মুসলমানের ছেলেরা ইসলামের বিপক্ষে স্লোগান দেয়। আজকে ইসকনকে রক্ষা করার জন্য মুসলমানের সন্তানেরা কত চক্রান্ত করে বেড়াচ্ছে, কত নাটক সাজিয়ে বেড়াচ্ছে। তার মানে তাদের জন্মের পর যদি ডান কানে আজান হতো, বাম কানে একামত হতো, কোনো আলেম ওলামার জবান থেকে তাদের জবান যদি উদ্বোধন করানো যেত, তাদের দ্বারা ইসলামের এই ক্ষতিগুলো আর হতো না। কথা বলুন ঠিক কিনা? এরপর বাচ্চারা যখন বড় হবে, আপনি আপনার সন্তানকে যা বানানোর স্বপ্ন থাকেন রাখতেই পারেন, আপনি স্বপ্ন আপনার পূরণ করেন, কিন্তু প্রথমে মাদ্রাসায় আপনার সন্তানকে ভর্তি করেন, আপনার সন্তানকে শিখাইয়া দেন আলিফ লাম মিম। আপনার সন্তানের স্লোগান হবে, মাগো আমি শিখব না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখব আমি আলিফ লাম আর মিম। জোরে বলুন মারহাবা। এই আলিফ লাম মিম দিয়া যদি আপনার সন্তানের জীবনটা শুরু হয়ে যায়, আপনার সন্তানের জীবনটাকে যদি তিন বছরের জন্য কোরআনে মাদ্রাসায়, নুরানি মাদ্রাসায়, হাফিজিয়া মাদ্রাসায় পড়াইতে পারেন, প্রিয় ভাইয়েরা আমার, তিন বছরে বাংলাও পড়বে, ইংরেজি পড়বে, অঙ্ক পড়বে, সমাজ পড়বে, ইতিহাস পড়বে, ভূগোল পড়বে। স্কুলে যা পড়ায় মাদ্রাসাতেও তা পড়ায়, কিন্তু মাদ্রাসাতে যা পড়ায় স্কুলে তা পড়ানো হয়। স্কুলে শুধু দিনে পড়ায়, এই মাদ্রাসাগুলোই দিনেও পড়ায়। একজন কইলেন, বাকিরা জানেন না মাদ্রাসায় রাতে পড়ায় না? পড়ানোর জন্য কি টাকা দেওয়া লাগে? দয়া করে উত্তর দেন প্রিয় ভাই, এ জবান আপনার জন্য নাজাতের জরিয়া হবে। উত্তর না দিলে বোবা শয়তানের কাতারে কিয়ামতের দিন উঠতে হবে। স্কুল দিনে পড়ায়, মাদ্রাসায় দিনেও পড়ায়। স্কুলে শুধু দুনিয়ারটা পড়ায়, মাদ্রাসায় দুনিয়ারটাও পড়ায়। দয়া করে বলুন না, দুনিয়ারটাও পড়ায়, আখেরাতেরটাও পড়ায়। এক্ষুনি মাহফিল শেষ হয়ে গেল, মনে করেন এই পথ দিয়ে যারা বের হবে দুইশো টাকা করে দেওয়া হবে, এই পথ দিয়ে যারা বের হবে তাদেরকে একশো টাকা করে দেওয়া হবে। আমি কিন্তু ভাই দুইশো টাকার লাইনে গিয়ে দাঁড়াবো, কারণ এই পথ দিয়ে বের হলেই যদি দুইশো টাকা পাওয়া যায়, একশো টাকার লাইনে মরদ নাই। কথা কি বোঝা যায়? সোজা বাংলা ভাই, দুইশো টাকার জন্য যদি ডান পথে যেতে পারি, কেন আপনার আমার সন্তানকে কোরআন দেওয়া হয়, দুনিয়াও দেওয়া হয়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। মাদ্রাসায় যদি পড়াইতে পারেন, এই দোয়ার সার্থকতা আসবে। আল্লাহ বলছেন, গোলাম আমার কাছে যখন চাইবা এইভাবে প্রার্থনা করো, হে আমার প্রতিপালক আমাকে দুনিয়া এবং আখিরাতের উত্তমটা দান করো, জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দাও। এখানে দুনিয়া এবং আখিরাতের জ্ঞান দেওয়া হয়, কথা বলুন ঠিক কিনা? এখানে পড়ে যদি কেউ আমল করে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেবেন কে? এই মাদ্রাসায় দিলে একসাথে টু ইন ওয়ান।
সুবহানাল্লাহ কয় না? দোয়া করছেন রব্বানা আতিনা, কিন্তু কাজ করতেছেন উল্টাটা। কোরআনের দিকে দিলেন না, খালি দুনিয়ার দিকে দিলেন, দুনিয়ার দিকে দিলেন, শুধু কোরআনের দিকে দিলেন না। দুটি লাগবে, লাল তার আর কালো তার, নেগেটিভ আর পজিটিভ। ওই হোল্ডারে এক জায়গায় করা হয়েছে, তার জন্য আলো জ্বলতেছে। এইটাতে যদি লাল তার লাগানো হয়, এই বাল্বে যদি কালো তার লাগানো হয়, দুই বাল্বে দুই তার লাগালে তো আলো জ্বলবে। কারেন্ট নাই, বাল্ব খারাপ, সংযোগ দেওয়া ঠিক হয়, একটাতে দুই তার, লাল তার কালো তার লাগবে, দুইটাতে দুই তার দিলে আলো জ্বলবে। বাংলাদেশে এই জন্য শান্তি খুঁজে পাওয়া যায়। একদল খেজুর দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাব করে, আর একদল হুজুর খালি ইমামতি করে, দুনিয়াদারি জানে না। এই জন্যই আমার বাংলাদেশে শান্তি কপালে জোটে না। কথা বলুন ঠিক কিনা? এক ছেলেকে বাইতুল মোকাররমের খতিব বানাতে চায়, আর এক ছেলেকে রাষ্ট্রপতি বানাতে চায়। ন জনাব ন, এক ছেলেকেই দুই টার্গেট করুন। এক সন্তানই বাইতুল মোকাররমের খতিব এবং রাষ্ট্রপতির চেয়ারে যখন দায়িত্ব পালন করবে, এদেশে আর কোনো দুর্নীতি থাকবে না। কথা বলুন ঠিক কিনা? জয়পুরহাট কেন্দ্রীয় মসজিদের যিনি খতিবের দায়িত্ব পালন করবেন, তিনি যদি ডিসির দায়িত্ব পালন করে, এখানে আর কোনো জুলুম অত্যাচার থাকতে পারে না। কথা বলুন ঠিক কিনা? এই জন্য এক তার একটা বাল্বই দুই তার লাগাতে হবে, একটা মাইকের মধ্যে দুই সংযোগ দিতে হবে, এক ফ্যানের মধ্যে দুইটা তার লাগাতে হবে। আল্লাহ কিন্তু কথাই বলেছে, এক আয়াতের ভিতরেই বলেছে, একসাথে বলেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। গোলাম যখন চাইবা আমার কাছে এইভাবে চাও, হে আমার প্রতিপালক আমাকে দুনিয়া এবং আখিরাতের উত্তমটা দাও এবং জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দাও। আমরা যদি এখানে আমাদের সন্তানগুলোকে দেই, দেখবেন তিন বছর পড়ার পর ওই ছেলেটার যদি বাবা মরে যায়, নুরানি তিন বছর পড়লে বাবার জানাজা করতে পারবে, ইমাম সাহেব আসে নাই জুমার নামাজটা পড়াইতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজের নীতি নিয়মগুলো জানবে, পাক পবিত্রতার মাসালাগুলো জানবে। তিন বছর পড়ার পর আপনার সন্তানকে যদি আপনি ক্লাস ফোরে ভর্তি করেন, ভর্তি হতে পারবে কিনা? এরপর যদি সন্তানটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করেন, ভর্তি হতে পারবে কিনা? আপনি কি জানেন কেন নাস্তিকদের মাথা খারাপ? এখন বাংলাদেশে যত ভালো ভালো ছাত্র, সবগুলোর গোড়ার সম্পর্ক আল্লাহর কোরআনের সাথে।
ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যত বড় বড় প্রতিষ্ঠানে যারা ভালো ভালো রেজাল্ট করেছে, এদের প্রত্যেকের সম্পর্ক আল্লাহর কোরআনের সাথে। আর কোরআন বাদ দিয়ে যারা ভালো রেজাল্ট করেছে ওদের খবর নিয়ে দেখেন, এদের সম্পর্ক হলো নিশার গাঁজার সাথে। অস্ত্রের জোরে, ক্ষমতার জোরে তারা সার্টিফিকেট অর্জন করেছে, আসলে ভিতরে তেমন কোনো যোগ্যতা। এজন্য প্রাণপ্রিয় ভাইয়ারা আমার, আমাদের সন্তানগুলোকে কোরআনওয়ালা বানাতে হবে। এই কোরআনুল কারীম যারা জীবনে ধারণ করেছে তাদের জীবনটাকে আল্লাহ তাআলা দামি বানিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা এই জীবনকে উত্তম জীবন বানিয়ে দিয়েছে। এই জন্য সন্তানগুলোকে কোরআনের সাথে সম্পৃক্ত করায়া দিবে। এই সেই কোরআন, আজ থেকে তিরিশ বছর আগে আমরা যখন ছোট ছিলাম, আমাদের দাদুরা গান গাইতো, জরিনার গান, কি সুন্দর করে মারত টান, আমি কি তোর আপন ছিলাম না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না। অনেক দাদায় মাথা নড়াইতেছে, মানে পুরাতন স্মৃতি, পুরাতন গান। যেমনি কয়েক বছর চলে গেল, জরিনার গান বাদ পড়ে গেল। চাচারা একটা গান শুরু করছিল, আপনারা অনেকেই ভুলে গেছেন, আমি স্মরণ করিয়ে দিচ্ছি। বেদের মেয়ে জ্যোৎস্না চাচায় কথা দিয়েছে, আসতে চেয়ে জোরে কপালে লাথি মেরেছে। তুমি জ্যোৎস্না হেথা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার হো। গোটা দেশ খালি জ্যোৎস্না আর জ্যোৎস্না, কিচ্ছু নাই। কয়েকটা দিন যেতে না যেতে জ্যোৎস্নার দিন শেষ, ফাটাফাটি আপার বাংলাদেশ, হাইরে গান কষা টান, ফেটে যায় ফেটে যায়, জোড়া দেওয়ার আঠা নাই। কি গো ভাই, ভুলে গেছেন নাকি? আপার নাম হলো মমতাজ আপা, এক গানে জাতীয় সংসদ সদস্য হয়ে গেল, ঠিক কিনা? কয়েকদিন যেতে না যেতে মমতাজ আপা পাঞ্চার হয়ে গেল। আহারে, বাংলাদেশে বাদাম দিয়ে ভর্তি হয়ে গেল। বাদাম বাদাম দাদা কাঁচা, সব বাদাম, কিচ্ছু নাই। কয়েকদিন যেতে না যেতে বাদামের কাম শেষ। কালো পাখির বাংলাদেশ, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি। আমি গান বলতে আসিনি, খালি কালো পাখি আর কালো পাখি। কয়েকটা দিন যেতে না যেতে কালো পাখির দিন শেষ। কুত্তার বাচ্চার বাংলাদেশ, হাই রে গান শুরু হয়ে গেল, কুত্তার বাচ্চা। কি যুবকেরা নাই নাকি? ফুটফুটে সুন্দর গান শোনেন নাই আপনারা? চাল চোর, ডাল চোর, কম্বল চোর, খেতা চোর, ল্যাপ চোর, ইট চোর, বালু চোর, টয়লেট চোর, পাথর চোর, এই চোরগুলোকে উদ্দেশ্য করে গান ভাইরাল হয়ে গেল, কুত্তার বাচ্চার ফুটফুটে সুন্দর। এখন কোনটা ভাইরাল হয় বোঝা বড় দায়। আমার প্রিয় ভাইয়েরা, গান বুঝাইতে আসি নাই, কোরআনুল করিম নাজিল হয়েছে দেড় হাজার বছর পূর্বে। একটি মদ, মাখরা, জের, জবর, তাসদিদ, গুন্না, নুক্তা, কোথাও কোনো পরিবর্তন নাই, আগে যা ছিল এখনই তেমন আছে। ওই সূরা ফাতিহায় তেলাওয়াত হয়, যতই শুনি ততই তৃপ্তি, যতই শুনি ততই প্রশান্তি, যতই শুনি ততই আত্মা ভরে যায়, যতই শুনি ততই ভালো লাগে, যতই শুনি ততই ঈমান বাড়ে। এটা আল্লাহর কোরআন, তার জিন্দা মুজিজা। কথা বলুন ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইয়ারা আমার, কোরআনের তেলাওয়াত ঘরগুলোতে চালু করতে হবে। কোরআনের তেলাওয়াত সমাজে সকালবেলা চালু করতে হবে। কোরআনের তেলাওয়াত যদি থাকে প্রত্যেকটা জায়গাতে রহমত আর বরকত নেমে আসবে। এই জন্য কোরআনুল কারীমের তেলাওয়াতবিহীন জাতিকে কখনো শান্তিতে রাখা যাবে না। মাছ যদি পানির উপরে থাকে, মাছ কোনোদিন শান্তি পাবে না। শান্তিতে যদি থাকতে হয় মাছের জন্য পানির দরকার আছে না নাই? জোরে বলুন, দরকার আছে না নাই? তেমনি মুসলমান যদি শান্তিতে থাকতে চায় তার জন্য কোরআনুল কারীমের দরকার আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? এখন তো কোরআন পড়ে না, পড়ে না। কোরআন যারা পড়ে তাদের দেখতেও পারে না। টিটকারি মেরে গান গায়, হুজুররা সব খাইলো। হুজুররা যদি সব খায়, এতদিন যারা দেশ চালালো তারা এরা পায়খানা খেলো। কথা বলেন না কেন? জোরে গেলে কয় দাঁত পাইছে, ধীরে হাঁটলে কয় বেশি খাইছে। আবার টিটকারির গান শুরু করে দেয়, মনে বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা। ওরা মুসারু দেখে মনে জ্বলে না, তাসারু দেখে জ্বলে না, গাজারু দেখে জ্বলে না, ওর নাকি জ্বলাজ্বলি করে দাড়িওয়ালা টুপিওয়ালা আর পাঞ্জাবিওয়ালা দেখলে। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, এটা আবু জেহেল খামো, আবু জেহেল মার খামন, ইমানদারের মন দাড়ি আর টুপিওয়ালা দেখলে জ্বলতে পারে না, ঠিক কিনা? আমার বাড়ির পাশে এক বেচারিকে সাপে কামড়িয়েছে, ছোট্ট মানুষ দেখতে গিয়েছি, ওরজা বেচারি এসে নিমের পাতা খেতে দিয়েছে। নিমের পাতা খায় আর বলে মিষ্টি লাগে। এই গ্রামের নাম কি? রায়গ্রামের ভাইয়েরা, নিমের পাতা মিষ্টি? ওই ভাই কিন্তু সত্য বলছে, আমি সাক্ষী দিচ্ছি। কিছুক্ষণ পর কাঁচা ঝাল খেতে দিয়েছে। ঝাল খাওয়ার পর জিজ্ঞেস করা হলো কেমন লাগে, সে বলে মিষ্টি লাগে। রায়গ্রামের ভাইয়েরা, ঝাল কি মিষ্টি? ওরজা বেচারি বুঝলো এরে জাতি সাপে কামড়াইছে, বিষও লেগেছে, এই জন্য তার মুখের রুচিটা, পরেরটুকু আপনাদের দায়িত্ব, বলুন মুখের রুচিটা, সবাই বলেন মুখের রুচিটা, আর একটু জোরে বলেন মুখের রুচিটা। আজ বাঙালির মুসারু তাসারু মদারু গাঁজারু দেখে গন্ধ লাগে না, দাড়ি টুপির গন্ধ লাগে, তার মানে ওর ইমানের রুচিটা চেঞ্জ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? ঘরে যদি এভাবে কটকটি চলে, বউ বেটি যদি ইজ্জত বের করে দেখায়, কিস্তির টাকা দিয়া যদি রক্তগুলোকে দূষিত করে ফেলে দেওয়া হয়, ওই মানুষটার কাছে কোনোদিন নামাজ কালাম ভালো লাগবে না। কথা বলুন ঠিক কিনা?
আল্লাহর বান্দা বিষ নামালেন, এরপর পরীক্ষা শুরু করলেন বিষটুকু নেমে গেল কিনা। বিষ নামার পর আবার যখন তাকে নিমের পাতা খেতে দেওয়া হলো, মুখে নিতে পারে না, থু থু করে ফেলে দেয়, ঝালগুলোকে ঝাল ঝাল বলে ফেলে দেয়। একই মানুষ পাঁচ মিনিট আগে এক মতন কথা বলে, পাঁচ মিনিট পর আর এক মতন কথা বলে। আমি বলি, কলিজার টুকরা ভাই, আপনিও তেমনি তাবলিগে চলে যান, চরমোনায় চলে যান, কোনো আল্লাহ আল্লাহর সান্নিধ্যে চলে যান, ইসলামী আদর্শ আর রাজনীতি অনুসরণ করার জন্য চলে যান, সমর্থ থাকলে হজের মধ্যে চলে যান, তওবা করে ফিরে আসবেন। যখন যেই দাড়ি টুপি দেখলে আপনার অ্যালার্জি বাড়তো, ওই দাড়ি টুপি দেখলে এখন কলিজার শান্তি হবে, বুকে জড়িয়ে নিতে মন চাইবে। কথা বলুন ঠিক কিনা? এজন্য।